কোচবিহার জেলা পরিষদের পূর্ণ কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণের গাড়ি ভাঙচুরের অভিযোগ। অভিযোগের তীর পদ্ম শিবিরের দিকে। সোমবার দুপুরে ঘটনায় উত্তেজনা ছড়ায় দিনহাটা দুই নোটাফেলা চৌপতি এলাকায়। এদিকে এই ঘটনায় গুরুতর আহত দুই তৃণমূল কংগ্রেস কর্মী। এদিন দুপুরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে তৃণমূলের নেতা কর্মীরা শালমারা এলাকায় ভোট প্রচারে গিয়েছিলেন। প্রচার শেষের আগেই বেরিয়ে আসেন উদয়ন গুহ। এরপর বাকি নেতা কর্মীরা যখন বেরিয়ে আসছিলেন, ঠিক ওই সময়ে কে কাজে লাগিয়ে কোচবিহার জেলা পরিষদের পূর্ণ কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণের গাড়িতে ভাঙচুর চালানো হয় বলেই অভিযোগ। ঘটনায় বিজেপির ওপর চাপানো অভিযোগকে সম্পূর্ণভাবে উড়িয়ে দিচ্ছে নেতৃত্ব। News bureau, Dinhata.
আজকে শালমারা অঞ্চলে আমরা বিভিন্ন এলাকার থেকে নেতৃত্ব লেভেলে যারা আছি, বিভিন্ন বুথে আমরা আজকে প্রচারে গিয়েছিলাম। তো প্রচারে গিয়ে মানুষের যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিজেপির সন্ত্রাসকে উপেক্ষা করে আমাদের সঙ্গে কথা বলছিল, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এইভাবে আশ্বস্ত করছিল, বিজেপির গুন্ডা বাহিনী সেখানে ভয় পেয়ে যায়, তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এটা পরিষ্কার তারা বুঝতে পেরেছিল। আর আজকে যখন শালমারায় সাধারণ মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের ডাকে স্বতঃস্ফূর্তভাবে আজকে সাড়া দিচ্ছিল, আজকে বিজেপি সেটা দেখে আতঙ্কিত। আমরা প্রচার শেষ করে আমরা যখন ফিরছিলাম বাড়ির দিকে, ঠিক নোটাফেলা চৌপতি বিজেপির বেশ কিছু হারমাদ বাহিনী, গুন্ডা বাহিনী একদম ধারালো অস্ত্রশস্ত্র থেকে শুরু করে মোটা মোটা বাটাম লাঠি নিয়ে তারা পদ পদ আটকায়। সৌভাগ্যক্রমে আমি তাদের সেই ব্যারিকেড ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হলেও আমার পিছে পিছনেই আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ প্রশান্ত নারায়ণ এবং এই অঞ্চলের পার্টির সভাপতি ধনঞ্জয় রায়, তারাও আজকে একটা বুথের দায়িত্ব নিয়ে সেই এলাকার লোকের সঙ্গে নিয়ে প্রচারে বেরিয়েছিল। তারা আমার ঠিক পিছনে ছিল। তারা যখন আসছিল আমার গাড়িতে আক্রমণ করতে না পেরে, আমার উপর আঘাত করতে না পেরে পরের গাড়িটার মধ্যে তারা গিয়ে রীতিমতো আঘাত করে, গাড়ি ভাঙচুর করে এবং গাড়িতে থাকা দুজন আমাদের দলের কর্মী তাদের উপর আঘাত করে তারা মারাত্মকভাবে আজকে জখম হয়। আমি পরিষ্কার কথা একটা ভাবে একটা কথা আমি পরিষ্কার করে বলছি যে নিশীথ প্রামাণিক যেভাবে গুন্ডাগিরি শুরু করছে, যেভাবে মস্তানি শুরু করছে, মানুষের উপর যে অত্যাচার, এই অত্যাচার মানুষ মুখ বুজে সহ্য করবে না। আগামী উনিশ তারিখ আমাদের লোকসভা নির্বাচন, আমি পরিষ্কার করে বলছি এই লোকসভা নির্বাচনে এর উপযুক্ত জবাব নিশীথ প্রামাণিক পাবে।
দিনহাটা সবসময় দিনহাটা বিধানসভা একনায়কতন্ত্র চলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর, ওনার বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উঠেছে। পঞ্চায়েত নির্বাচনে টাকা দিয়ে প্রার্থী পদ দিয়েছিলেন, সেই জন্য এবং আরো বিভিন্ন কারণগুলোতে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত তৃণমূল কংগ্রেস দিনহাটা বিশেষ করে। আপনারা দেখবেন বিগত পঞ্চায়েত নির্বাচনের আগের থেকেই দিনহাটা তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যে নিজেরা মারপিট করছে, গুলি হচ্ছে, বম্বিং হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে। এটাও সেই ঘটনাই, এটা অন্য কিছু নয়, বিজেপির ওপর দোষারোপ করার একটা চেষ্টা। এবং এই সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে কি করে সিম্প্যাথি ভোট আদায় করা যাবে তার একটা কৌশল মাত্র। কিচ্ছু করবে না, ওদের আরো পায়ের তলের যে মাটি আছে সেটা সরে গেছে এবং সরতে সরতে ওটা একদম দূরে সরে গেছে। এখন ওনার ভয় হয়েছে যে ওই বিধানসভায় যদি ওনারা লিড না পান তাহলে ওনার মন্ত্রিত্ব চলে যাবে, সেই জন্যই উনি এই সব পন্থা অবলম্বন করছেন।